গেম খেলতে চাও তোমরা সবাই তাড়াতাড়ি চলে আসো। আজকে তোমাদের সাথে মেলা এক ঘন্টার মতো ফ্রি আছি, এক ঘন্টা তোমাদের সাথে লাইভে আজকে গেম প্লে করব। তোমরা ফার্স্ট চলে আসো। ডোনেস্টার একটু অফ করছি, নাহলে ফেলারা জ্বালাবি জ্বালানি। গাইস তোমরা তাড়াতাড়ি চলে আসো লাইভে, তাড়াতাড়ি জয়েন দাও। গাইস তোমরা যে যেখান থেকে দেখতেছো ফার্স্ট চলে আসো। মশা। এখন আমরা টিম করে আর বেশি না, পাঁচটা লাইক হলে পরে আমরা টিম করে সবাইকে ডাকবো, চলে আসবো তোমরা সবাই। পাঁচটা লাইক করে দাও গাইস, তোমরা সবাই পাঁচটা লাইক করে দাও আর একটা করে শেয়ার করে দাও, আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও। V I hi Y T গাদ গাজা বাবা ভাই আমাকে নিয়ে খেলবেন? হুম ভাইয়া খেলবো, অবশ্যই খেলবো, খেলবো না কেন ভাইয়া? হুম মাত্র পাঁচটা লাইকে একটা শেয়ার ভাই। ভাই আমি কথাটা ওইরকম বলি নাই, আমি কথাটা বলছি একটা করে শেয়ার করে দাও, একটা করে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও। ভাই আপনার ফোনটা অফ করে নিলে ভালো হতো। আমার কথা কি শোনা যায়? হ্যালো হ্যালো, আমার কথা কি শোনা যায়? হ্যালো হ্যালো, আমার কথা কি শোনা যায়? ভাই কথা শোনা গেলে পরে ইয়েস লেখো, হ্যাঁ, আর না শোনা গেলে নো লেখো।
I'm the leader of the pack.
Watching আজকে তো এত কম কেন?
I'm the leader of the pack.
এমনি সময় বিশ পঁচিশ তিরিশ জন ওর উপর চলে আসে। ও ফ্যান অফ করে দেবো ভাই, ফ্যান অফ করে দাও তো ভাই।
বারো জন আছে, নিয়ে গেছে। হ্যালো হ্যালো, এখন তো ঠিক আছে? হ্যালো হ্যালো, এখন তো ঠিক আছে? ভাই স্ট্রিমটা কি ঘোলা নাকি একদমই, নাকি ক্লিয়ারই? এখন আমরা টিম কোড ছাড়বো গাইস, তোমরা সবাই চলে আসো, ফার্স্ট চলে আসো। আর মাত্র দুইটা লাইক লাগে, দুইটা লাইক। যা চ্যানেলে নতুন হয়ে আছো তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও। হুম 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 গাইস তোমরা আমার স্ট্রিমটা দেখতেছো কোন জায়গা থেকে একটা করে কমেন্ট করো, তোমাদের জেলার নাম কমেন্ট করে আমার বলো।
তো বড় সাহস করেছিস। হ্যাঁ, হুম, স্যান্ডেল দেখছিস?
গাইস এখন আমরা টিম কোড ছাড়বো, তোমরা সবাই টিম করে জয়েন দিয়ে দাও। হ্যাঁ, টিম কোড হলো সাতাইশ ছত্রিশ পঁয়তাল্লিশ তিন, চলে আসো টিম করে। পঁয়তাল্লিশ তিন, চলে আসো টিম করে। টুর্নামেন্ট গেট আপ নিয়ে বসে রয়েছে এখন। হ্যাঁ, স্নাইপার স্নাইপার চালাবো, স্নাইপার। এই টিম কোড, টিম কোড সাতাশ ছত্রিশ পঁয়তাল্লিশ তিন। সাতাশ ছত্রিশ পঁয়তাল্লিশ তিন। এই যে আমাদের ভাই একজন চলে আছে ভাই।
ভাই আমি সবার আগে আসছি ভাই।
হুম হুম ভাই তোমার আমি ফিনিকসটাও নিয়ে নিলাম। এখানে আমাদের ভাই গাজা বাবা চলে আছে। এ দেখ ভাই, ভাই ভাই ফোন লাগাতেছে, দেখছো ভাই কোনো কথা এটা? ভাই ফোন লাগাতেছে, দেখছো ভাই কোনো কথা এটা?
ভাই আমার একটু ফোন দিছিল ভাই, তোমরা সবাই আবার আসো, কিছু মনে করো না ভাই। ভাই আমার একটু ফোন দিছিল ভাই, তোমরা সবাই আবার আসো, কিছু মনে করো না ভাই। গাইস টিম কোড হলো পঁয়ত্রিশ উনআশি পঁচাশি তিন, চলে আসো টিম কোডে। পঁয়ত্রিশ উনআশি পঁচাশি তিন, চলে আসো ফার্স্ট, চলে আসো ফার্স্ট।
চলে আসো টিম কোডে। পঁয়ত্রিশ উনআশি পঁচাশি তিন, চলে আসো ফার্স্ট, চলে আসো ফার্স্ট।
তোমরা এখনো লাইক করো না, তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও, একটা করে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও ফার্স্ট। আবার ফোন রে ভাই। টিম কোড, টিম কোড ছাড়ছি তো, টিম কোড হচ্ছে পঁয়ত্রিশ উনআশি পঁচাশি তিন, চলে আসো ভাত, চলে আসো। হুম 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 এই আমি তো ড্রোন স্টপ তো অফ করে দিয়েছিলাম, কিন্তু ড্রোন স্টপ। হুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি ভালো আছো ভাইয়া?
ভালো আছেন ভাই?
হুম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো ভাই?
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই মাইকটা অন করলে একটু সমস্যা হয় তো ভাইয়া।
ভাই আপনার নাম কি ভাই?
হাবিল ভাই ওয়াইটি।
ভাই আপনার নাম কি ভাই?
ভাই শব্দ, তোমার মাইকে তো শব্দ আসে ভাই।
হ্যালো ভাই, হ্যালো রবিন ভাই, ভালো আছেন?
এই যে
রবিন গেমিং ভাই, আপনার নাম কি ভাই?
দে। হুম
ভাই আমি আপনাকে দুই মাস আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছি। ভাই আমার একটা উইকলি লাইক দেখা দেওয়া যায় না? ভাই আমি আপনার অনেক বড় ফ্যান ভাই।
হুম
হ্যালো ভাই, আপনার অনেক বড় ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
বিগ ফ্যান টু ভাইয়া, বিগ ফ্যান টু ভাই, একটু সমস্যা হয়েছিল তো ভাই। বিগ ফ্যান টু ভাই, বলতেছি কি মাইকটা অন করলেই মনে করো ইউটিউবে কোনো ভয়েস আসে না, বুঝছো?
ভাই বিগ ফ্যান ভাই।
আর একটা প্লেয়ার লাগবে, আর এক না দাও
রবিন ভাই বিগ ফ্যান ভাই।
ভাই। বিগ ফ্যান টু ভাই, বিগ ফ্যান টু গাইজ, আর একটা প্লেয়ার লাগে, মাত্র আর একটা প্লেয়ার লাগে। পঁয়ত্রিশ উনআশি পঁচাশি তিন, চলে আসো ফার্স্ট, চলে আসো ফার্স্ট।
ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
এখনো তোমরা যারা আসো নাই তাড়াতাড়ি চলে আসো, আর একটা প্লেয়ার লাগে। গাইজ আর মাত্র একটা প্লেয়ার লাগে গাইজ, তোমরা তাড়াতাড়ি চলে আসো ভাই, তাড়াতাড়ি চলে আসছো।
ভাই।
গাইজ টিম কোডে আর মাত্র একটা প্লেয়ার লাগে ভাই। টিম কোড হচ্ছে পঁয়ত্রিশ উনআশি পঁচাশি তিন। চলে আসো ফাট চলে আসো। আরে ভাই সমস্যা হচ্ছে গাইজ, আর মাত্র একটা প্লেয়ার লাগে গাইজ, আর মাত্র একটা প্লেয়ার লাগে। টিম কোড হলো পোস ভাই চলে আসো।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
লিমন ভাই বিফিন ভাই হুম হুম হুম
করছে কুরুল গেমিং।
হুম।
রবিন ভাই কুরুল গেমিং করছে,
কি ভাই কি হয়েছে ভাই? এই মিলি নাম আসছে কেন ভাই?
কুরুল গেমিং করছে ভাই। রবিন ভাই মেসে কুরুল গেমিং করছে
বললে তো ভালোই হয় না।
Heads up! Enemy dropping close.
ভাই দেখে দি কোয়েল গেমিং তো সত্যি পারছে নাকি মিথ্যা?
Got a gun!
ভাই। ওয়াও, পরিবারের মতো লাগতেছে ভাই। কোন জায়গায় নামাইলা? তারও কম এনিমি নামে মনে হয় ভাই। ভাই এলে আমি জীবনে ফার্স্ট টাইম শুনলাম এত এনিমি নামে।
হুম, দুইটি প্লেয়ার আগে শেষ।
Help me!
ভাই কই কুরুল গেমিং কই পড়ছে ভাই?
ভাই কুল গেম পড় নাই মনে হয়। কুল গেমিং, কুল গেমিং।
আপনি আমাদেরকে ফিফটি ফিফটি রিভাইভ দেখতে পারেন। আপনি তো অনেক বড়, আপনার মাইকটা অন করেন।
Help me!
আপনি পারবেন রবিন ভাই, আপনার মাইকটা অন করেন। আপনি তো অনেক বড়, আপনি পারবেন। রবিন ভাই, রবিন ভাই, ভাই অনেক বড় ম্যাচ আছে ভাই।
কই ভাই তোমাদের কুল গেমিং?
ভাই তোদেরকে বলছিলাম খোলা খেলা এক জায়গায় নামাইতি।
Help me! Easy game.
ভাই এখন কথা ভাই এরকম মাইরটা খেলাম কেন? এত ড্যামেজ দেওয়ার পরও তাও আমি মারতে পারলাম না। বাংলাদেশ টপনের ডায়লগ মারি দিয়া মনের ভিতর খালি একটু আফসোসই করতেছি। গাইস তোমরা এবার আবার চলে আসতে পারো আমাদের টিম কোডের মাধ্যমে। গাইস টিম কোড হলো নব্বই জিরো থ্রি।
হ্যাঁ তারেক, একটু ফোন দিয়ে যাচ্ছি। গাইস তোমরা যারা টিম কোড আসতে চাও চলে আসতে পারো। টিম কোড হলো নয়শো পঁয়ত্রিশ তিপ্পান্ন, চলে আসো। নয়শো পঁয়ত্রিশ তিপ্পান্ন, নয়শো পঁয়ত্রিশ তিপ্পান্ন টিম কোড, চলে আসো, ফার্স্ট চলে আসো। টিম কোড হলো নয়শো পঁয়ত্রিশ তিপ্পান্ন। হ্যাঁ হ্যালো ফিলিকার ভাই, লাইভই আছি আমি। হ্যাঁ, আর আমাদের স্কোয়াড মেরে
রাশার পাইছে একটা।
পাইছো, পারলে তো ভালো। আর আসতেছো আসতেছে, আমি লাইভে আছি তো, মাইক খুললে পরে মনে করো ই হয় না।
ভাই দেখছেন, আমি আগে আসি, সবার আগে আমি আসি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইভে আমি টিম করে খেলতেছি তো ফিলাকার।
রবিন গেমিং ভাই, সবার আগে আমি আসি।
ওকে ওকে।
ভাই আমার গেম প্লে দেখলে আপনারা অজ্ঞান হয়ে যাবেন। আমার সাথে কাস্টম করবেন আপনারা তিনজন, three versus one.
Mic off রাখো, মাইক অফ রাখো।
মাইক অফ করতাম ভাই।
এ তোমরা কি চ্যানেলটা সাবস্ক্রাইব করছো ভাইয়া? হ্যালো, তোমরা কি সবাই চ্যানেল সাবস্ক্রাইব করছো?
ভাই আইডি ব্যান হলে কি কোনো সমস্যা আছে আপনাদের?
তোমার মাইক অফ রাখতে বলছি না?
ভাই আমি ফ্যানে লাগাই খেলবো নাহলে।
মাইক অফ রাখতে বলছি তোমাকে।
ভাই আপনাদের রাজ্যে যদি ব্ল্যাক লিস্টে চলে যায় তাই পারমিশন নিয়ে নিলাম।
গাইস একটু পরে দিচ্ছি টিম কোডে, একটু পরে একটু পরে একটু মাইক তো খুলে না। গাইস তোমরা এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, একটা করে সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দাও। এই হ্যালো তারেক, হ্যালো তারেক, এই আমি প্লেয়ার পাইছি করছি, প্লেয়ার কি আমি পাইছি? হ্যাঁ।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, চলে আসছে আবারও। গাইস মাইকটা অন করলে পরে ধরো কথা মতো শোনা যায় না তো। এ তারা কোসিকে আমি একটা সিএস কাস্টম বানাবো, হ্যাঁ টিম করে মেলা প্লেয়ার আশপাশে আছে তো বানাবো চার রাউন্ডের। খেলো তোমরা, একটা প্লেয়ার ডাক দাও তো ফিলিকার। গাইজ এখন আমরা একটা কাস্টম বানাবো, তোমরা কাস্টম খেলতে চাইলে চলে আসো, ফার্স্ট চলে আসো, হ্যাঁ ফার্স্ট চলে আসো। হুম পাঁচ হচ্ছে ওয়ান ওয়ান, আর সাত রাউন্ডের কাস্টম থাকবে, না চার রাউন্ডের কাস্টম থাকবে, আর হচ্ছে ক্যারেক্টার স্ক্রিন গান স্ক্রিন নো, আর হেডশট ইয়েস। হ্যাঁ চলে আসো, আমি থাকবো অবজারে। গাইস খেলতে চাও চলে আসতে পারো, ফার্স্ট চলে আসতে পারো। টিম কোড আমি দাঁড়াও, আমি টিম কোড দিই, room I D R double M room I D হচ্ছে কত দিয়ে আসে আইডি, এই যে রুম আইডি হচ্ছে এটা, আর password P double A P A double H password one one দিয়েছি, পাসওয়ার্ড হচ্ছে ওয়ান ওয়ান। চলে আসো তোমরা, চলে আসো, ফার্স্ট চলে আসো মামা। লাইভ।
টুর্নামেন্ট খেলা আছে তো সব। Flicker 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 কই গাইস? তোমার ফার্স্ট চলে আসো। টিম কোড হচ্ছে যে টিম কোড যে গাইস, এই যে রুম আইডি, রুম আইডি হচ্ছে ছত্রিশ ছয়চল্লিশ ডবল নাইন জিরো নাইন।
মানে কি না বাড়া বাড়া রাত আট মিনিট পাঁচ দি বাড়া।
ও হো ভাই, আমাদের রুম আইডি আছে।
হবে। হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফিলিকার ফার্স্ট ভাই, একটা প্লেয়ার লাগবে, রাশা লাগবে, ফার্স্ট নিয়ে এসো, রাশার ফার্স্ট। যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না, একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব করে দাও ফার্স্ট ভাই। ভাই টিম কোড, টিম কোড ভাই দাও, দিচ্ছি টিম কোড। ভাই টিম কোড হচ্ছে, ভাই এখন তো গেম খেলতেছি না, টিম কোডটা আর কি কব, আমাদের একটা টুর্নামেন্ট আছে তো। তুমি আসো, আইসে খেলে অ্যাড হবো ভাই, আইসে খেলে অ্যাড হয়ে নাও, তারপর তোমার সাথে পরে খেলবো। টিম কোড হলো ছত্রিশ বাউন্ন আটচল্লিশ ছয়, চলে আসো।
টিম কোড ছত্রিশ বাহান্ন আটচল্লিশ ছয়। এই ভাই তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি।